Hello everyone, welcome back to my video. আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো আজ বানাচ্ছি আমি স্টাফড আলুর দম। এই প্রথমবার আমি এটা বানাচ্ছি, তো পুরো ভিডিওটা ভালো করে দেখো। প্রথমে আমি আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে সেটাকে মধ্যিখান থেকে আলুর যে ভিতরের যে অংশটা ওটা বার করে নিয়েছি। আমি যেমনভাবে গোল করে বার করেছি, সাইডে আলু আছে, ভিতর থেকে কিছুটা অংশ বার করে নিয়েছি, সেরকম করেই কিন্তু বার করতে হবে। এরপর আলুটা জলে কিছুক্ষণ গরম জলে সিদ্ধ করে নেব। তারপরে ওটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, হালকা করে ভেজে নিতে হবে। তারপরে যে আলু ছাড়িয়ে রাখার যে অংশটা, সেইটা তেল গরম হয়ে গেলে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিতে হবে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর সামান্য পরিমাণ জল দিয়ে দেবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি তো একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা হচ্ছে আমরা ওই পুরটা বানাচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর নাড়াচাড়া করে তার মধ্যে এরপর দিয়ে দেবো হচ্ছে পনির, আর সামান্য পরিমাণ কিন্তু চিনিও দিয়ে দিতে হবে টেস্টের জন্য। তারপর এর মধ্যে কাজু আর কিশমিশ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দেবো। আর এটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। এরপর আলুতে ভরার জন্য পুরটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেবো। পুরটা ঠান্ডা হয়ে গেলে আলুর মধ্যে পুড়ে দেবো। আমি যেইভাবে করছি ঠিক সেরমভাবেই কিন্তু করতে হবে। পুরো ভর্তিভাবে পুরটা না ভরলেই ভালো, নইলে বেরিয়ে যেতে পারে। তো এইভাবে সব আলুতে পুর ভরা হয়ে গেলে এরপরে আমরা গ্রেভিটা বানিয়ে নেব। নিরামিষের দিনে কিন্তু এই স্টাফড আলুর দমটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো আলুতে পুর ভরা রেডি। এবারে গ্রেভিটা যেভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত কিছু দিয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দেওয়ার পরে ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো পেস্টটা দিয়ে দেবো। এরপর টমেটো পেস্টটা যতক্ষণ না ভালোভাবে রান্না হচ্ছে, মানে কাঁচা ভাবটা যাচ্ছে, ততক্ষণ ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে স্বাদটাও কিন্তু তত বেশি ভালো হবে। এর কিছুক্ষণ পর দিয়ে দেবো কাজু বাদাম বাটা। তো ওটা দিয়ে তার মধ্যে সামান্য একটু ওই বাটি ধুয়েই জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এরপরে ভালোভাবে এটা কষাতে হবে। আবার তারপরে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ দই, টক দই দিতে হবে। টক দই দেওয়ার পরও কিছুক্ষণ আরও ভালো করে কষাতে হবে। বললাম না, যত ভালো করে মশলাটা কষাবে তত ভালোই কিন্তু খেতে হবে। তো কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দেওয়ার পর আলুগুলোও দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এরপর কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্টাফড আলুর দম। আর নামানোর সময় গরম মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্টাফড আলুর দম। আর এই স্টাফড আলুর দম যে কোনো জিনিস, রাইস, লুচি সব কিছু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।